একনি, পিম্পল বা ব্রণ যাই বলি না কেন, নাওয়াডেজ এই স্কিন ইস্যুসটা আমরা খুব কমনলি পেয়ে থাকি, কারণ এই ব্যাপারটি আমাদের লাইফস্টাইল এবং হেলথের বিভিন্ন কন্ডিশনের সাথে রিলেটেড।
টিনেজ বয়স থেকে আমি একটা প্রবলেম ফেস করি, যেটা হলো যে আমার চেহারাতে অনেক বেশি পরিমাণ অ্যাকনির এসে বোঝায়। অ্যান্ড আমার বাজে অভ্যাসটা হয়ে দাঁড়ায় যেটা কি, আমি এগুলোকে প্রতিনিয়ত এভাবে খোটাখুটি করতাম। অ্যান্ড এক পর্যায়ে আমার স্কিনের যে টেক্সচারটা ছিল বা আমার একটা স্কিনের যে টোনটা ছিল সেটা সম্পূর্ণ পরিমাণে নষ্ট হয়ে যায়।
পিউবার্টি বা বয়সন্ধিকালের বা আর্লি টিন থেকেই কিন্তু 85% কেসে আমরা একনি হতে দেখি।
এই ভয়ে আমি সবসময় নিজে একটু ডাউন ফিল করতাম। এই ডাউন ফিলের কারণে আমি অনেক প্রকার ফেসিয়াল ট্রিটমেন্ট এইসব কিছু অনেক কিছু ব্যবহার করেছি।
আমাদের প্রতিদিনের খাদ্যাভ্যাস, স্লিপের pattern, mental stress, hormonal imbalance, environmental pollution এবং স্কিন কেয়ারে আমরা যে প্রোডাক্টগুলো ইউজ করছি সেগুলোর মধ্যে বিভিন্ন ধরনের ক্ষতিকারক কেমিক্যালসের জন্য এই একনি ইস্যুসটা আমরা নাওয়াডেজ অনেক বেশি পাচ্ছি।
বাট আনফর্চুনেটলি কোনো কিছুই আমি সফলতা পাচ্ছিলাম না। এরপরে সামহাও আমি একদিন দেখতে পাই EW Villa Medica নামে, অ্যান্ড আমি সামহাও তাদের সাথে কন্ট্যাক্ট করি। অ্যান্ড কন্ট্যাক্ট করার পর আমি এখানে আসি। এখানে আসার পর আমি যেটা দেখতে পাই, এরা একটি জার্মান বেসড ফ্রাঞ্চাইজিস অ্যান্ড এখানে অ্যাস্থেটিকের সকল প্রকার প্রবলেমের আমরা সলিউশন পাচ্ছি। অ্যান্ড আমার তরফ থেকে আমি যেটা সব থেকে আমার কাছে ভালো লাগলো যে তারা একটা ইন্টারন্যাশনাল প্রোটোকল মেনটেন করে। আপনি দেশের বাইরে যে ট্রিটমেন্টটা পাচ্ছেন বাংলাদেশেও সেটা পাচ্ছেন।
একনির যে কমপ্লিকেশনস লাইক হাইপার পিগমেন্টেশন এবং স্কার, এর সব ধরনের ট্রিটমেন্ট ফ্যাসিলিটিসগুলো আমাদের EW Villa মেডিকাতে অ্যাভেলেবেল আছে। একটা পেশেন্ট যখন একনি নিয়ে আমাদের কাছে আসেন তখন কমপ্লিট ইভ্যালুয়েশনের পরে আমরা স্টেপ বাই স্টেপ ওনাকে ম্যানেজ করার চেষ্টা করি। যেমন ওনার স্কিন কেয়ার রুটিনটা আমরা ঠিক করে দিই, পাশাপাশি একটা গুড ক্লিনজিংয়ের জন্য ওনাকে আমরা অ্যাডভান্স হাইড্রাফেশিয়াল ট্রিটমেন্টটি সাজেস্ট করি এবং পাশাপাশি ইনফ্লামেশনটাকে কমিয়ে আনার জন্য আমরা বিভিন্ন ধরনের কেমিক্যাল পিল পেশেন্টদেরকে প্রেসক্রাইব করে থাকি। এছাড়া একনি চলে যাওয়ার পরে যে একনি হাইপার পিগমেন্টেশন বা কালো দাগটা রয়ে যায় তার জন্য রয়েছে বিভিন্ন লাইটেনিং বা গ্লোয়িং পিল এবং লেজার্সের মধ্যে রয়েছে Q switch clear lift.
And আমি নিজে সেই জিনিসটা নিজে সফলতা পেয়েছি। এখন আমার চেহারায় কোনো প্রকার কোনো স্পট নেই, কোনো প্রকার কোনো দাগ নেই। অ্যান্ড আমি নিজে খুব অনেক বেশি ভালো ফিল করতেছি।
তাই প্রপার স্কিন কেয়ার রুটিনটা ঠিক করতে, অর্থাৎ আপনার স্কিনের জন্য কোন ধরনের প্রোডাক্টগুলো প্রয়োজন তা নির্ধারণ করতে অবশ্যই একজন স্পেশালিস্টের শরণাপন্ন হবেন।